নমস্কার বন্ধুরা, my divine journey 666 চ্যানেলে আমি আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ আপনার পার্টনার ওনার আজ সন্ধ্যের কারেন্ট এনার্জি চেক করব। তার আগে আপনার এনার্জিটাও একটু দেখব আর আপনার পার্টনার এনার্জিও চেক করব। বন্ধুরা, এটা একটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, সব কিছু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে সেটা নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, সব রাশি সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড আনম্যারিড, ডিভোর্সি, আপনারা সবাই এই রিডিংটা দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু বারবার এটা বলে দিই আমি, এটা কিন্তু একটা জেনারেল রিডিং। আর বন্ধুরা, আপনাদেরকে কাল আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, ওটা শর্ট ভিডিওতে আছে, আপনারা একটু দেখে নেবেন। কারণ আমার কোনো একজন ভিউয়ার্সের খুব প্রবলেম হয়, আমার বাড়িতে আওয়াজ হয়, সেই কারণে তো খুব বাজেভাবে কমেন্ট করেছে, তো সেই কারণে ভিডিওটা আমি মানে আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার আছে আমার, আর সেই কারণেই আমি ওই ভিডিওটা বানিয়েছি। ওটা শর্টে আছে, হয়তো আপনারা অনেকেই এটা ফলো করেননি, প্লিজ আপনারা একটু ফলো করে নেবেন। আমি কেন ওই ভিডিওটা বানিয়েছি একটু দেখবেন প্লিজ, আমার রিকোয়েস্ট এটা আপনাদের কাছে। আপনারা প্লিজ একবার শর্টে গিয়ে, শর্ট ভিডিওর ওখানে গিয়ে একটু ভিডিওটা দেখবেন, কারণ আমি সত্যি খুবই আমার খারাপ লেগেছে যে একজন ভিউয়ার্স এইরকম ধরনের কেউ কেউ কমেন্ট করে যে মানে আশ্চর্যজনক লাগে। তো আপনারা একটু প্লিজ ভিডিওটা দেখবেন। আর আমি শুধু একটাই কথা বলবো যে কারোর বাড়িতে যদি আওয়াজ হয়, কারোর ভিডিওতে যদি আওয়াজ হয়, কারণ তা সবাই বাড়িতেই থাকে, আমরা সবাই tarot কার্ড রিডাররা, সব রিডাররাই বাড়িতেই, ম্যাক্সিমাম বাড়িতেই থাকে, বাড়িতে থেকেই আমরা এই কাজটা করি। অনেকের হয়তো চেম্বার থাকে, কিন্তু অনেকেরই বেশিরভাগই বাড়িতেই কাজটা করা হয়, তো বাড়িতে তো আওয়াজ হতেই পারে, তো তার জন্য এই ধরনের কমেন্ট করা কখনোই উচিত নয়। তো আপনারা প্লিজ একটু ভিডিওটা দেখবেন। তো চলুন এবার আপনার এনার্জিটা আগে দেখি। এই মুহূর্তে ট্রাস্ট ইস্যু আপনার ভরে ভরে আছে পার্টনারের প্রতি। আপনার মনে হচ্ছে আপনার পার্টনার ওনার অন্য কোনো রিলেশন আছে, সেই কারণে আপনাকে আর উনি আগের মতো প্রায়োরিটি দেয় না, তাই ভীষণ রাগ পার্টনারের প্রতি, কারণ আপনি ভালোবাসেন পার্টনারকে। তো নিজেকে এই মুহূর্তে প্রচণ্ড হাইলি ইগো, একদম ইগো খুব পরিমাণে এই মুহূর্তে আপনার মধ্যে আছে। রাগ হচ্ছে খুব, খুবই, মানে রাগকে নিজেকে খুব কন্ট্রোল করে রেখেছেন প্রচণ্ড। এই মুহূর্তে লজিক্যাল একটা মাইন্ডসেট, কুইন অফ ওয়ান্স, মানে এই মুহূর্তে একদম কেরিয়ার ওরিয়েন্টেড, একদম লজিক্যাল প্র্যাকটিক্যাল মাইন্ডসেটে এই মুহূর্তে আপনি আছেন। অ্যাট্রাকশন আছে পার্টনারের প্রতি, স্পাই করে বেড়াচ্ছেন অনলাইন অফলাইন সবভাবে, পার্টনার কি করছে না করছে, চুজ আপনি ওনাকেই করতে চান, বাট এই মুহূর্তে না আপনি নিজেও কমফর্ট জোনেই আছেন। আপনার পার্টনার আপনার ওয়ার্ল্ড, আপনি পার্টনারকে খুবই ভালোবাসেন, ওনার সাথে সেটেল হতে চান, কিন্তু এই মুহূর্তে আপনি নিজেও নিজের ইগো, নিজের রাগ আর সে মানে ট্রাস্ট ইস্যুর কারণে প্রচণ্ডভাবে এই মুহূর্তে রাগে আছেন। আপনি ভাবছেন নিজের ফাইন্যান্স, নিজের কেরিয়ারের প্রতি ফোকাস করব আমি এবার, নিজের মানে নিজের কেরিয়ারটার প্রতি প্রচণ্ডভাবে খাটবো, নিজের কাজ, নিজের কাজের জন্য নিজের ফাইন্যান্সকে স্টেবল করব, এরকম মানে এই মুহূর্তে একদম লজিক্যাল মাইন্ডসেটে আছেন। বাট পার্টনারের স্পাই করছেন, কারণ আপনি ওনাকে ভালোবাসেন, ওনার সাথে আপনি মানে সেটেল হতে চান, একদম ম্যারেজ কমিটমেন্টের সাথে সেটেল হতে চান। বাট এই মুহূর্তে আপনার পার্টনারের প্রতি ট্রাস্ট ইস্যু নেই, যে মানে ট্রাস্ট ইস্যু হাইলি আছে আপনার, তো সেই কারণে এই মুহূর্তে নিজের কেরিয়ার, নিজের জব এগুলোর প্রতি পুরোপুরি ফোকাস আছেন আপনি। তো বন্ধুরা, আপনার যদি এই এনার্জি হয় তাহলে এবার চলুন আপনার পার্টনার এনার্জিটা দেখি। একদম লজিক্যাল মাইন্ডসেটে আছেন এই মুহূর্তে, একদম ইমোশনাল, একটাও কাপের কার্ড আসেনি, সব পেন্টিকালের কার্ড, ওয়ান্সের কার্ড এসছে, টাকা পয়সা মানি এই সমস্ত এই মুহূর্তে এইগুলো নিয়ে আর কি ভাবনা চিন্তা করছেন, কারণ পার্টনারকে ভালোবাসেন, এই রিলেশনশিপ আপনি জিততে চান, কিন্তু রাগ আছে হাইলি আপনার পার্টনারের প্রতি, এরকম একটা এনার্জি আজকে আপনার নিজের এরকম এনার্জি, রাগ, ভীষণ রাগ আছে আজকে, রাগী রাগী আজকে, রাগী এনার্জি আপনার নিজেরই। সরি সরি সরি, ক্যামেরাটা নড়ে গেল, আমি ক্যামেরাটা একটু নিচু করে দিই, নাহলে আপনার কার্ডগুলো দেখতে পাবেন না। দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই কার্ড। এই মুহূর্তে দেখুন আপনার পার্টনারের যেটা এনার্জি, মিল মিক্সড এনার্জি আছে, সানের এনার্জি, এখানে সানের এনার্জি মানে একটু রাগ আছে, কারণ ওনার মনে হচ্ছে ফেস টু ফেস কথা বলতে চায় আপনার সাথে। পাস্টের লড়াই ঝগড়াগুলো ওনার কিন্তু মাইন্ডে আছে, পাস্টের লড়াই ঝগড়া নিয়ে দুঃখী, স্যাড এনার্জিতে আছে, বার্ডেন ফিল করছে লাইফে প্রচণ্ড পরিমাণে। এই দেখুন টেন অফ পেন্টিকলের কার্ডটা উল্টো চলে এসছে, মানে আপনার সাথে লং টার্ম চান, ম্যারেজও চান, বাট কি করে করবেন সেটা উনি জানেন না, বার্ডেনে আছেন প্রচণ্ডভাবে। আপনি ওনার উইশ, আপনার সাথে যদি ওনার সেটেল উনি হতে পারেন তাহলে খুব হ্যাপি হবে, খুব আপনি একদম ওনার উইশ। ওনার লাইফে কিছু গুড নিউজও এসছে। ওনার না পৈতৃক সম্পত্তি টম্পত্তি পাওয়ার কথা চলছে, বাট এখন অবধি উনি পাননি, সেই জায়গাটা তো মানে আটকে আছে, তার জন্য বার্ডেন ফিল করছে। লোন টোন নিয়েছে, সেইগুলোরও একটা বার্ডেন আছে। ফ্যামিলির রেসপন্সিবিলিটি প্রচণ্ডভাবে বার্ডেন, মানে নিতে পারছে না, এত বার্ডেন এই মুহূর্তে, মানে খুবই স্যাড এনার্জি। আপনাকে মিস করছে, আপনার সাথে কাটানো প্রত্যেকটা ভালো মুহূর্তকে মিস করছে, মিসিং এনার্জি। তার সাথে স্যাড মানে দুঃখী প্রচণ্ড সেপারেশনে, আপনার সাথে যে লড়াই ঝগড়া পাস্টের হয়েছে সেইগুলো নিয়ে পড়ে আছে এখনো, বাট আপনার সামনাসামনি আসতে চায়, আপনার সাথে কথা বলতেও চায়। চলুন আরো দেখি, কার্ডটা চলে আসলো, ছিটকিয়ে নিলাম। পেজ অফ কাপ, মানে আপনাকে লাভের অফার দিতে চায়, লাভের অফার কিন্তু এখনো দিতে চায়, এখনো আপনাকে নিজে উনি আপনাকে আপনার কিং হতে চায়, মানে উনি আপনাকে নিজের হাজবেন্ড, উনি আপনাকে মানে সরি আপনার মানে উনি নিজেকে আপনার হাজবেন্ড মনে করেন আর কি। থ্রি অফ কাপ, আপনাদের মধ্যে যে বন্ডিংটা ছিল সুন্দর, থ্রি অফ কাপের বন্ডিং, একটা রোমান্টিক, একটা সুন্দর লাভ, মানে হ্যাপিনেসের যে আনন্দ উচ্ছ্বাসের বন্ডিং, সেইটা মিস করছে এই মুহূর্তে, সেটা নেই, দুঃখী। হোপ নিয়ে আছে যে রিলেশনশিপ ঠিক হয়ে যাবে। কিং অফ সোর্স, দেখুন ফাইভ অফ কাপের ওপরেই কিং অফ সোর্সের এনার্জি চলে এসছে। ভীষণ কিন্তু রাগ আছে, নিজেকে কন্ট্রোল করে রাখছে। ইগো রাগ দুটোই হাই হাই, বাপরে বাপ আছে, নিজেকে কন্ট্রোল করেছে। বাপা কুইন অফ সোর্সের এনার্জি, কুইন অফ কিং, এই knight of wands, knight of swords, queen of swords, একদম জোড়া এসছে, জোড়া। আপনিও রেগে আছেন, উনিও রেগে আছেন। উনি এটা বুঝতেও পারছেন যে আপনিও খুবই রেগে আছেন।
আপনি তো সত্যিই রেগে আছেন, আর উনি নিজেও এটা ফিল করতে পারছেন যে সেপারেশনে খুবই স্যাড আছে উনি। উনি একদম জোড়া, আপনারা দুজন মানে দুজন দুজনের প্রতি যে রেগে আছেন সেটা উনিও জানে যে আপনিও ওনার প্রতি খুবই রেগে আছেন। এরকম একটা মানে এনার্জি, হাইলি রাগ দুজনেরই আছে। এটা একদম মিরার এনার্জি বেরিয়েছে। চলুন আরেকটু দেখি। একদম মিরারিং এনার্জিতে আছেন। বাবা, কতগুলো কার্ড চলে এসছে, আমি আর একবার সফল করছি, ঠিক আছে? কার্ডগুলো আর নিলাম না, 3-4টে কার্ড একসাথে চলে এসছে। একটা কার্ড হলে ঠিক ছিল, নিতাম। বন্ধুরা রাগটাকে কমান, রাইট অ্যান্ড বার্ন টেকনিক করে রাগটাকে কন্ট্রোল করুন। এখানে page of wands, unexpectedly call আসতে পারে আপনার কাছে, দেখুন কি হয়। আনএক্সপেক্টলি মানে কল আসার চান্স একটা আছে, কারণ উনি আসতে চাইছেন আপনার কাছে। রাগও আছে, কিন্তু ঝগড়া হতে পারে আপনাদের মধ্যে হালকা ফুলকা আসলে, লড়াই ঝগড়া একটা হওয়ার চান্স আছে। পেজ অফ ওয়ান্স, উনি আসতে চান, আনএক্সপেক্টলি কল মেসেজ আসবে আপনার কাছে, কারণ উনি একটু অ্যাট্রাকশন ফিল করছে আপনার জন্য খুবই। পেজ অফ পেন্টিকলের এনার্জি, পেজ অফ সোর্স, মানে আপনি স্পাই করছেন, সেম আপনার পার্টনারও স্পাই করছে। আপনারা অনেকে টুইন ফ্লেম কানেকশানে হয়তো আছেন, মিরারিং নাম্বার দেখছেন হয়তো 10 10 বা 0 1 0 0 1 12 12 এরকম, মানে মিরারিং যত নাম্বার আছে এরকম হয়তো অনেকেই দেখছেন। তো মিরারিং চলছে, আপনিও স্পাই করছেন, আপনার পার্টনারও স্পাই করছে আপনাকে। পেজের এনার্জি দেখুন, এই মুহূর্তেই কিন্তু উনি আপনাকে কমিটমেন্ট দেবে না, এই মুহূর্তে উনি পেজের এনার্জিতে থাকতে চায়। পেজের এনার্জিতে মানে নো কমিটমেন্ট, এমনি আপনার সাথে রিলেশনশিপটা উনি আগিয়ে নিয়ে যেতে চান এই মুহূর্তে। এটা কারেন্ট এনার্জি, এটা ফিউচার নয়। আর এটা জেনারেল রিডিং, আবারও বলে দিচ্ছি, এটা জেনারেল রিডিং, এটা কিন্তু কারোর পার্সোনাল রিডিং নয়। তো বন্ধুরা, এটা আপনার পার্টনার আজকের এনার্জি। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। God bless you all.